কিন্তু Rehem Mall-এ আমরা চাইতেছি যেন 1 কোটি মানুষ আমাদের এখানে ফ্রি মেম্বারশিপ নিতে পারে এবং 1 লক্ষ মানুষ মিনিমাম অ্যাটলিস্ট আমরা আগামী 2026 সালের ভিতরে 1 লক্ষ মানুষকে আমরা ট্রেন আপ করে দিতে পারবো, যারা কিনা আমাদের এখান থেকে কাজ শিখবে, কাজ শিখে তারা এখান থেকে একটা ইনকামের জায়গায় চলে আসবে। তো আমরা একটা ফোন যার কাছে আছে সে ফোন দিয়ে ট্রেনিং করতে পারবে, সে ফোন দিয়ে মার্কেটিং শিখতে পারবে, সে মার্কেটিং করতে পারবে। যার কাছে ফেসবুক আছে, টিকটক আছে, ইউটিউব আছে, সে হিউজ একটা ইনকাম করতে পারবে। কারণ এই ইনকাম করার জন্য তার লাগবে সার্ভিস। এই সার্ভিসগুলো আমরা তাদেরকে দিতেছি। আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আসলে প্রত্যেকটা মানুষের যে বেসিক প্রবলেমটা সেটা হচ্ছে আমাদের আর্থিক প্রবলেম, এবং এই ফাইন্যান্সিয়াল প্রবলেমটা সলভ করার জন্য রেহেম বিডি বা Rehem Mall, আমাদের রেহেম বিডি থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যেখানে আমরা চাচ্ছি যে পুরো বাংলাদেশে যারা কিনা বেকারত্বের অভিশাপে ডুবে আছে, যারা কিনা ইনকাম করতে পারতেছে না, যারা কিনা সফল হতে পারতেছে না, যারা কিনা পরিবারের সাহায্যে আসতে পারতেছে না, তাদেরকে আমরা ফ্রি ট্রেনিং এর মাধ্যমে, ফ্রি কোর্সের মাধ্যমে আমরা তাদেরকে স্কিল আপ করে তাদেরকে ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, সোশ্যাল যতগুলো সাইট আছে সবগুলো সাইট থেকে তাদেরকে মার্কেটিং আমরা শিখিয়ে দেবো এবং এটা টোটালি ফ্রি থাকবে। এবং যারা কিনা আমাদের এই কোর্সগুলো কমপ্লিট করবে তাদেরকে আমরা একটা ইনকামের জায়গায় নিয়ে আসবো, আমরা তাদেরকে স্কিল আপ করে দিব, তাদেরকে আমরা কিছু সার্ভিস দিব, কিছু প্রোডাক্ট দিব। আপনারা জানেন ম্যাক্সিমাম মানুষ যারা কিনা রেহেম বিডি সম্পর্কে অবগত, আপনারা সবাই জানেন যে রেহেম বিডিতে বিভিন্ন ক্যাটাগরিতে ইনকাম করার সুযোগ আছে। তার মাঝে একটা ক্যাটাগরি হচ্ছে আমাদের রেহেম বিডিতে, যেটা আমরা এখানে অ্যাফিলিয়েট করার সুযোগ দিই, প্রোডাক্ট সেলের সুযোগ দিই, এবং আমাদের প্রোডাক্টগুলো চায়না থেকে 80 থেকে 90% প্রোডাক্ট আছে, যেগুলো আমাদের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো আমাদের মেম্বার প্রায় 500 প্লাস মেম্বার আছে, যারা কিনা এই মুহূর্তে পর্যন্ত রেহেম বিডি থেকে প্রায় 5 লক্ষ টাকার উপরে ইনকাম করছে। তো তাদেরকে আমরা রিসেলিং করার সুযোগ দিই এবং তারা কিনা আমাদের রেহেম বিডিতে চাইনিজ প্রোডাক্ট সেল করে, লাইক অ্যাক্সেসরিজ আছে, গ্যাজেট আছে, আমাদের এখানে গ্রোসারি আইটেম আছে, আমাদের এখানে চাইনিজ জুতা আছে, আমাদের এইগুলোর পাশাপাশি আইফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, এই সবগুলো প্রোডাক্ট প্রায় 350 প্লাস প্রোডাক্ট আছে, যেগুলো আমাদের রেহেম বিডির মেম্বাররা তারা এই প্রোডাক্টগুলো রিসেলিং করার সুযোগ পায়। যেহেতু এখানে রিসেলিং এর বিষয় চলে আসছে, সুতরাং এখানে এমন প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আমরা 1600 টাকা আমাদের কিনা, আমরা 1700 1800 টাকা আমাদের রিসেলারদের দিয়ে দিছি, যার কারণে এখানে একটা অ্যামাউন্ট আমরা দাঁড়িয়ে ধরছি। কারণ আমাদের এখানে মেম্বারশিপ নিতে গেলে মিনিমাম 2000 টাকা একটা অ্যামাউন্ট দিতে হয়। এটা রেহেম বিডি যেখানে 15% কাজ করতে হয়, করা যায় এবং এখান থেকে ভালো একটা আর্নিং করা যায়। এবং আমাদের মেম্বার অলমোস্ট 500 প্লাস আছে, যারা এই মুহূর্ত পর্যন্ত প্রায় 5 লক্ষ টাকার মতো ইনকাম করছে। তো আমরা এখন যে প্রজেক্টটা আমরা চালু করছি সেটা হচ্ছে Rehem Mall, যেখানে পুরো বাংলাদেশ, পুরো ওয়ার্ল্ডের জন্য আমরা সফটওয়্যার বিক্রি করব। এবং এই সফটওয়্যারের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি সফটওয়্যার আছে, লাইক আমরা এখানে পোস্ট সফটওয়্যার দিচ্ছি, আমরা আপনার হিসাব সফটওয়্যার দিতেছি, আমরা স্কুল ম্যানেজমেন্টের জন্য, স্কুল কলেজ মাদ্রাসার জন্য আমরা সফটওয়্যার দিতেছি, আমরা ফার্মেসির জন্য সফটওয়্যার দিতেছি। তার মানে বাংলাদেশে যতগুলো ফার্মেসি আছে, এই ফার্মেসিগুলো 100-র মাঝে দেখা যায় যে 90%-এর কোনো সফটওয়্যার নাই। তো আমরা একবার চিপ বাজেটে মিনিমাম 3000 ঊর্ধ্বে 3 থেকে 5 লাখ টাকা পর্যন্ত আমরা সফটওয়্যার ক্রিয়েট করে দিই। এবং এই সফটওয়্যারগুলো আমাদের যারা কিনা রেহেম মলের মেম্বার হবে, 85% কাজ আমাদের Rehem Mall থেকে আমাদের মেম্বাররা ইনকাম করতে পারবে। এখন এই সফটওয়্যারগুলো সেল করার জন্য তাদের কাস্টমার হান্টিং করা শিখতে হবে। যারা কিনা এখানে মেম্বারশিপ নেবে, আমরা টোটাল চাইতেছি যে রেহেম বিডিতে যদিও আপনার মেম্বারশিপ নিতে গেলে টাকা লাগে, যেহেতু রিসেলিং আছে এখানে, তো আমরা রেহেম বিডির পরিবর্তে আরেকটা ওয়েবসাইট আমরা চালু করছি, যেটা হচ্ছে Rehem Mall. এখান থেকে আমরা চাইতেছি যে 1 লক্ষ মানুষকে ট্রেন আপ করবো, ফ্রি মার্কেটিং শিখিয়ে দেবো, তাদেরকে স্কিল আপ করে তুলবো এবং তাদেরকে একটা হিউজ ইনকামের একটা সুযোগ তৈরি করে দেবো। তো ইনকাম করার জন্য আমাদের প্রোডাক্ট সেল দিতে হবে অথবা সার্ভিস সেল দিতে হবে। তো যেহেতু প্রোডাক্ট সেল দিতে গেলে এখানে টাকা লাগতেছে, রেহেম বিডিতে আপনাকে মিনিমাম 2000 টাকা দিয়ে আপনাকে জয়েনিং বা মেম্বারশিপ নিতে হবে। কিন্তু রেহেম মলে আমরা চাইতেছি যেন 1 কোটি মানুষ আমাদের এখানে ফ্রি মেম্বারশিপ নিতে পারে এবং 1 লক্ষ মানুষ মিনিমাম অ্যাটলিস্ট আমরা আগামী 2026 সালের ভিতরে 1 লক্ষ মানুষকে আমরা ট্রেন আপ করে দিতে পারবো, যারা কিনা আমাদের এখান থেকে কাজ শিখবে, কাজ শিখে তারা এখান থেকে একটা ইনকামের জায়গায় চলে আসবে। তো আমরা একটা ফোন যার কাছে আছে, সে ফোন দিয়ে ট্রেনিং করতে পারবে, সে ফোন দিয়ে মার্কেটিং শিখতে পারবে, সে মার্কেটিং করতে পারবে। যার কাছে ফেসবুক আছে, টিকটক আছে, ইউটিউব আছে, সে হিউজ একটা ইনকাম করতে পারবে। কারণ এই ইনকাম করার জন্য তার লাগবে সার্ভিস। এই সার্ভিসগুলো আমরা তাদেরকে দিতেছি, আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার দিতেছি। এবং আমাদের যে রেহেম বিডি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন এখানে অলমোস্ট আমরা বিভিন্ন অপশন আমরা চালু করছি। এখানে আমরা ট্রেন আপ করতেছি বিভিন্নভাবে। এখানে জুমের মাধ্যমে আমরা, ইউটিউবের মাধ্যমে, জুমের মাধ্যমে আমরা ক্লাস শিখাইতেছি, স্কিল আপ করে দিতেছি। এবং এখানে আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা দেখতে পারবেন আমাদের এই পর্যন্ত প্রায় 23টা সফটওয়্যার আছে, প্রায় 23টা সফটওয়্যার আছে আমাদের। এই সফটওয়্যারগুলো সেল করে একজন পার্সন হিউজ প্রফিট করতে পারবে। এখানে আমরা মিনিমাম 3000 টাকা থেকে শুরু করে ঊর্ধ্বে 5 লাখ টাকার পর্যন্ত সফটওয়্যার আমরা সেল করি। তো এই সফটওয়্যারগুলো আমরা উইদাউট ইনভেস্ট, উইদাউট কোনো বিনিয়োগ, আপনার যে কোনো মেম্বার, আমাদের যারা কিনা ফ্রি মেম্বারশিপ নেবে রেহেম মলে 1 লক্ষ মানুষ অথবা 1 কোটি মানুষ, এরা চাইলে আমাদের সাথে কাজ করতে পারবে। আমাদের ইনভেস্ট, আমাদের পুঁজি, আমাদের সবকিছু আমরা তাদেরকে শিখিয়ে দিব, মার্কেটিং করে দিব। এবং মার্কেটিং প্রসেসের জন্য যতগুলো কন্টেন্ট লাগে, যতগুলো ভিডিও লাগে, যতগুলো আপনার ডিজাইন লাগে, সবগুলো আমরা করে দিব। সে শুধু আমাদেরকে টাইম দিবে এবং এই টাইম দেওয়ার কারণে প্রতি মাসে মিনিমাম 6 Digit ইনকাম করতে পারবে। এখন এই 6 ডিজিটের ইনকামের জন্য আপনার প্রতি শুক্রবারে আমাদের মেম্বারদেরকে নিয়ে আমরা ট্রেনিং করাই এবং আমাদের জুম মিটিংয়ের মাধ্যমে সেগুলো আমরা শিখিয়ে দিই। তো আপনারা যারা কিনা আজকে শুক্রবার আছে, যারা কিনা এই মিটিং মিস করবেন, তারা কিন্তু আসলে অনেক জিনিস বুঝতে পারবে না। আমি 1-2 মিনিটের ভিডিও দিয়ে আপনাদেরকে সবগুলো জিনিস ক্লিয়ার করতে পারবো না। তো আমাদের ওয়েবসাইট থেকে আপনারা এই সফটওয়্যারগুলো সেল করতে পারবেন এবং এই সফটওয়্যার সেল করে আপনি মিনিমাম 3000 টাকার একটা সফটওয়্যার সেল করলে আপনি পাবেন 1500 টাকা, 1 লক্ষ টাকার সফটওয়্যার সেল করলে আপনি পাবেন 50,000 টাকা, 5 লক্ষ টাকার সফটওয়্যার সেল করলে পাবেন আপনি 2.5 লক্ষ টাকা। প্রতি মাসে মিনিমাম আপনার 10 থেকে 15টা অথবা 20টার মতো আপনার সফটওয়্যার সেল করার সুযোগ তৈরি করে দিব আমরা। এবং আপনি যদি প্রত্যেকটা সফটওয়্যার থেকে মিনিমাম আনুমানিক আমি গড়ে ধরলাম যে 10,000 করে আসে, 10টা সফটওয়্যার মাসে সেল হলে আপনার 1 লাখ টাকা ইনকাম। আপনি যদি এর থেকে বড় ধরনের কোনো সফটওয়্যার সেল করেন, যেমন কুরিয়ার সার্ভিস বা হসপিটাল ম্যানেজমেন্ট বা আপনি ধরেন স্কুল ম্যানেজমেন্টের যে সফটওয়্যারগুলো, এগুলো সেল করেন, মিনিমাম এগুলো লাখ টাকা থেকে 3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা পর্যন্ত আপনার এগুলোর প্রাইস থাকে। এগুলো সেল করলে আপনি 50% যদি পান, আপনি হিসাব করেন, কাউন্ট করেন কত টাকা আপনার ইনকাম আসবে। ফ্রি মার্কেটিং শিখিয়ে দেবো, পেইড মার্কেটিং শিখিয়ে দেবো, এভরিথিং শেখার জন্য আজকে শুক্রবারের রাত্রে 10টায় জুম মিটিং হবে। আপনারা জাস্ট ইউটিউব চ্যানেলে রেহেম বিডি লিখে সার্চ দিলে আপনারা আমাদের চ্যানেল পেয়ে যাবেন, এখান থেকেও লাইভ দেখতে পারবেন। এবং চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01619236643 এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা সবকিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং আমাদের টেলিগ্রাম লিঙ্ক আমাদের ইউটিউবেও পেয়ে যাবেন। আমাদের যদি এটা আপনি টিকটকে দেখে থাকেন, টিকটকের বায়োতে আপনার টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। সেখানে মেসেজ দিয়ে অথবা ডাইরেক্ট টেলিগ্রাম লিঙ্কে যোগ করে আপনারা চাইলে আমাদের সাথে ফ্রি মেম্বারশিপ নিতে পারবেন। এবং আপনাকে ফ্রি মেম্বারশিপ দেওয়ার জন্য জাস্ট একটা জিনিস আপনি নিতে হবে, একটা জিনিস আপনাকে করা লাগবে, সেটা হচ্ছে আপনি আমাদের এই ভিডিওটা 15 জনকে শেয়ার করতে হবে এবং একটা কমেন্ট করতে হবে যে আমি ফ্রি মেম্বারশিপ নিতে চাই। দেন আমাদের আপনি কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো বিনিয়োগ করা লাগবে না, জাস্ট আপনি ফ্রিতে সারা জীবন আমাদের লাইফ টাইম মেম্বারশিপ পেয়ে যাবেন। এবং আমাদের এই সফটওয়্যারগুলো সম্পর্কে অবগত হয়ে আপনি আমাদের মার্কেটিং শিখে আপনি আমাদের রেহেম বিডি থেকে বা REHEM MALL থেকে রেহেম সফটওয়্যার সেল করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ পাবেন। সবাইকে সাধুবাদ জানিয়ে সবার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।